আসেন একটা ছোট্ট চড়ুই পাখির গল্প শোনাই আপনাদের। ছোট্ট একটা চড়ুই পাখি ছিল। সে ছিল ছোট, দুর্বল, আর অন্যান্য পাখিদের মতো সে কিন্তু উঁচুতে উঠতে পারতো না। অন্যান্য পাখিরা উড়ছিল, গাছের উপর বসে গান গাইছিল, আর সেই ছোট্ট চড়ুই সে শুধু নিচে বসে ভাবতো, আমি কি কখনো তাদের মতো হতে পারবো? একদিন হঠাৎ প্রচণ্ড ঝড় শুরু হলো। বড় পাখিরা উঁচুতে উড়ে গিয়ে আশ্রয় নিল, ছোট চড়ুই উড়তে পারল না। সে লুকিয়ে গেল ছোট্ট একটি গাছের গর্তের ভিতরে। ঝড় থামার পর সে দেখল উঁচুতে থাকা অনেক পাখি আহত হয়েছে, অনেকের বাসা ভেঙে পড়ে গেছে, আর ছোট চড়ুই নিরাপদ। যে জায়গাটাকে সে নিজের দুর্বলতা ভেবেছিল সেই জায়গাটাই আজকে তাকে বাঁচালো। চড়ুই পাখিটি একা বসে ভাবতে লাগলো, আমি বুঝেছি যে আমার দুর্বলতা আমি ভাবতাম তাতেই আজ আমাকে রক্ষা করা হলো। যে রহস্য আগে বুঝতে পারিনি তা আজ আমার জন্য আশীর্বাদ হয়ে গেল। একটা কথা মনে রাখবেন, Allah আপনাকে যা দান করেছেন তা সব থেকে উত্তম। আপনি হয়তোবা তা নিয়ে অখুশি, কিন্তু Allah এই নিয়ে একটি পরিকল্পনা অগ্রিম সাজিয়ে রেখেছেন। তো এক্ষেত্রে আমরা বলতে পারি, নিশ্চয় Allah উত্তম পরিকল্পনাকারী। আপনার সামনে যত বড় বিপদই আসুক, শুধু একটু ধৈর্য ধরেন, Allah র প্রতি বিশ্বাস রাখেন, নিশ্চয়ই Allah আপনাকে এমন কিছু দান করবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। আর Allah হয়তো আপনাকে এমন কিছু দান করেছেন যা দুনিয়ার অন্য কাউকে দান করা হয়নি। তো সবসময় নিজের প্রতি নিজে সন্তুষ্ট থাকুন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন, কেননা আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী আরও একটি ভিডিও বানাতে উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah হাফেজ।